আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখতেই পাচ্ছ তোমাদের মাঝে আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পেনি পাস্তা রেসিপি, ইটালিয়ান রেসিপিটা। আমি কিছুটা চিকেন দিয়েছি, দিয়ে ফ্রাই করে নিলাম হালকা করে একটু। তারপর আমি কিছুটা টমেটো সস অ্যাড করে দিছি, সাথে কুকিং ক্রিম, তার সাথে দিলাম সুন্দর করে মিক্স করে সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার। এখন দেওয়ার পর আমি সুন্দর করে এটাকে মিক্স করব, আস্তে আস্তে সুন্দর করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে সুন্দর করে এটাকে মিক্স করতেছি। আসলে এই পাস্তাটা আমাদের দোকানে ফেমাস একটা পাস্তা, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আসলে আমি এখানে কিছুটা পরিমাণ 1 স্পুন মাশরুম অ্যাড করে দিচ্ছি। মাশরুম অ্যাড করার পর কিছুটা পারমাজানো আমি অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে পারমাজান চিজ। এটা দেওয়ার কারণ হচ্ছে একটা টেস্টি অন্যরকম আসবে। আমি কিছুটা তো পাস্তা বয়েল করে রাখছি 90%। এখন আমি এখানে 2 পোর্শন করে রাখছিলাম, এখন আমি এটা দিয়ে দিচ্ছি এখানে, মানে 2 পোর্শন। এখন এটা সুন্দর করে আস্তে আস্তে মিক্স করতেছি, দেখতেই পাচ্ছেন। একটু ফায়ারটা একটু হালকা ফুল করে নিলাম, অলমোস্ট হয়ে গেছে। আমি এটার মধ্যে কিছুটা মোজারেলা চিজ অ্যাড করে দিলাম, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আমার এটা একটা খুব সুন্দর একটু আঠালো আঠালো হবে, মানে জুসি হবে, খেতে খুব ভালো লাগবে। তাই কিছুটা আমি মোজারেলা চিজ এটা দিয়ে মিক্স করে নিলাম। তো আমার অলমোস্ট পাস্তা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন পাস্তাটা আমার কি দেখতে কত সুন্দর লাগতেছে। তো আমি এখানে কিছুটা বাটারের সাথে আমি কিছুটা টাইম অ্যান্ড সেজ মিক্স করা ছিল, তাই এটা দিয়ে দিলাম। তো আমার অলমোস্ট পাস্তাটা হয়ে গেছে, এখন আমি এটা পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আমি বক্সে সুন্দর করে রাখতেছি। এখানে 2 পোর্শন, মানে দুজন অনায়াসে খেতে পারবে। আমি সেই পরিমাণে এটা বানাইছি। এটা আমার একটা অর্ডার আসছে, তার জন্য আমি বানাইছি, মানে অনলাইন অর্ডার আসছে আমার। হচ্ছে পাস্তাটা আসলে খুবই টেস্টি একটা পাস্তা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে রেসিপিটা ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে সসের রেসিপি দিয়ে দেব। এটা হচ্ছে ইটালিয়ান রেস্টুরেন্টের রেসিপি, এটা ইটালিয়ান ফেমাস একটা পাস্তা, আপনারা ট্রাই করতে পারেন বাসায়।